উফ, এই গরমের মধ্যে আম পোড়া শরবত খাওয়ার জন্য খুব মন চাইছিল। ঘরে আম ছিল, সেটা আমি অথেন্টিকভাবেই পুড়িয়ে নিচ্ছিলাম। পুড়িয়ে নিয়ে যাতে করে একটা অথেন্টিক ফ্লেভার পেয়ে যাই, তাহলে একটু ভালো লাগবে। তারপর সে আমটাকে বার করে নিয়ে ভালো করে ছুলে নিলাম, পরিষ্কার করে নিলাম, ধুয়ে ঠুয়ে নিলাম। হ্যাঁ, এখানে জল দেখতে পাচ্ছেন, আমি এই যে এই জল এখানে একদম দুয়ারে বসেই সব করে নিচ্ছিলাম। তারপরে যেটা করলাম আমি, তারপর পুরো একটু দুয়ারটা পরিষ্কার করে নিলাম। তারপর আমি একটু ঘরে চিনি ছিল না, খুঁজে পাচ্ছিলাম না আর কি, তো আমি
বাতাসা
বাতাসা দিয়ে বাতাসা দিয়ে গুলিয়ে নিলাম জলটা। তারপর আমটাকে ভালো করে চটকে নিলাম, আমি নিজের হাত দিয়ে চটকে নিলাম। আপনারা আবার বলবেন না যে হাইজিন মেনটেন করে না, হাইজিন মেনটেন করে না। আমি ভাতও নিজের হাত দিয়ে খাই, তাই জন্য আমি হাতটা পরিষ্কার করে নিই, তারপর চটকে নিচ্ছিলাম। চটকে নেওয়ার পর যেটা হয় যে আমি বাতাসার জলটার সাথে আমের কাইটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছিলাম, হাত দিয়েই ভালো করে গুলিয়ে নিচ্ছিলাম, একটু নুনও দিয়ে নিয়েছিলাম। তারপর সুন্দর করে একটা কাচের গ্লাসে লেবু লাগিয়ে সুন্দর করে সাজিয়ে বরফ দিয়ে আর ওর মধ্যে জলটাকে ঢেলে নিলাম, মানে ওই শরবতটাকে। তারপর সুন্দর করে মাকে খেতে দিয়ে দিলাম।
এ নাও মা, কেমন লেগেছে খেয়ে বলো।
দেখতে তো খুব সুন্দরই হয়েছে, দেখি খেতেও হয়তো ভালোই লাগবে।
আগে খেয়ে দেখো না।
চমৎকার চমৎকার হয়েছে।